আজকে তোমাদেরকে দেখাবো কামিজ কাটিং সবথেকে সহজ পদ্ধতিতে। তো নতুন যারা কাজ করছেন তাদের জন্য খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো প্রথমে আমরা কাপড়টিকে দুই ভাঁজ করে নেব। তো দুই ভাঁজ করা হয়ে গেলে আমরা কাপড়টিকে এপাশ থেকে টান দিয়ে আর এক ভাঁজ দিয়ে দেবো, দিয়ে চার পাট করে নেব। তো আমাদের চার পাট কাপড়টিকে করে নিয়ে প্রথমে ভালোভাবে একদম শার্ট করে নিতে হবে, স্কেল দিয়ে ভালো করে শার্ট করে নেব। এরপরে চক দিয়ে নিচের দিকে এক ইঞ্চি ছেড়ে একটি দাগ মারবো নিচের কাপড়টি উল্টানোর জন্য। এরপরে আমাদের ঝুল যা আছে তার থেকে এক ইঞ্চি বেশি নেব। তো আমার এখানে ঝুল আছে পঁয়ত্রিশ ইঞ্চি, তো আমি এক ইঞ্চি বেশি নেব ছত্রিশ ইঞ্চি। এরপরে ওপর দিক থেকে নেব সাত ইঞ্চি এবং তার নিচে নেব চোদ্দো ইঞ্চি। তো চোদ্দো ইঞ্চিতে আমরা প্রথমে একটি দাগ মারবো। এরপরে নিচে যে সাইড ফাড়াটা হবে সেটার জন্য কুড়ি ইঞ্চিতে একটি দাগ মারবো। একইভাবে আমরা দাগটা ও পাশেও সেমভাবে মেরে নেব। প্রথমে এক ইঞ্চি দিয়ে সাত ইঞ্চি দিয়ে চোদ্দো ইঞ্চি, এরপরে কুড়ি ইঞ্চি। তো আমাদের দাগগুলো মারা হয়ে যাওয়ার পরে ষাট স্কেল দিয়ে দাগগুলোকে মিলিয়ে নিতে হবে। তো অবশ্যই তোমাদের ষাট স্কেল দিয়ে দাগগুলোকে ভালো করে মিলিয়ে নিতে হবে। তো দাগগুলো ভালো মতনভাবে না মিলালে কিন্তু এঁকা বাঁকা হয়ে গেলে অসুবিধা হবে। তো মিলিয়ে নেওয়ার পরে আমাদের উপরের দিকে ফিতা দিয়ে প্রথমে সাত ইঞ্চি নিতে হবে। এরপরে একইভাবে নিচের দিকেও সাত ইঞ্চি নিতে হবে। তো নিচের দিকে সাত ইঞ্চি নেওয়ার পরে বডি যা আছে চার ভাগের এক ভাগ নেব। তো বডি আছে চৌত্রিশ, তার জন্য নেব সাড়ে আট ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা নেব সেলাই লুজের জন্য। তো আমাদের কোমর আছে এখানে মিডিল তিরিশ, তো তিরিশকে আবারও চার ভাগ করে এক ভাগ নেবো সাড়ে সাত এবং এক ইঞ্চি এক্সট্রা। তো উপরে চৌত্রিশ ছিল, চৌত্রিশকে চার ভাগ করে এক ভাগ করলে হবে সাড়ে আট ইঞ্চি। তো আবারও এখানে নেব আমি সাড়ে আট ইঞ্চি এবং এক ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্য। নিচের ঘের আছে আমাদের উনিশ ইঞ্চি, তার জন্য নেব সাড়ে নয় ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা নেব সেলাইয়ের জন্য। তো এবার আমার দাগগুলো মারা হয়ে যাওয়ার পরে আমাদের স্কেল দিয়ে দাগগুলোকে মিলিয়ে নিতে হবে। নিচের দাগ থেকে যে ফাড়া সেলাই হবে সেই দাগ পর্যন্ত প্রথমে মিলিয়ে নেব। একইভাবে যে আমরা ভিতরের দাগটা আছে ফিনিশিং দাগ সেটাকেও মিলিয়ে নেব। এরপরে আমাদের এই দাগ থেকে এই দাগ পর্যন্ত মিলাতে হবে। তো এই দাগ থেকে এই দাগ পর্যন্ত স্কেল দিয়ে ভালো মতন মিলিয়ে নেব। একইভাবে পাশের দাগটিকেও মিলিয়ে নেব। এরপরে আমাদের উপরে যে দাগটি আছে সেটিকেও মিলিয়ে নিতে হবে স্কেলের সাহায্যে। তো দাগগুলো অবশ্যই সুন্দরভাবে মিলাতে হবে তোমাদের। এরপরে এই দাগ থেকে তোমাদের এই দাগ পর্যন্ত মিলাতে হবে। এরপরে তোমাদের কোনো কোনোভাবে মাপ নিতে হবে। তো কোনো কোনোভাবে প্রথমে আমি একটা দাগ মারবো, এরপরে এক ইঞ্চিতে একটি দাগ করব। এক ইঞ্চিতে একটি দাগ দেওয়ার পরে হালকা হাতে রাউন্ড দিয়ে এটাকে মিলিয়ে নিতে হবে। এটা অবশ্যই মিলার টাইমে কিন্তু হালকা হাতে রাউন্ড করে যতটা পারা যায় রাউন্ডভাবে হালকাভাবে মিলাতে হবে তোমাদের এটা। তো হয়ে যাওয়ার পরে আমাদের বাইরের দাগে দাগে চকের যে দাগ মেরেছিলাম সেই দাগে দাগে কেটে নেব। তো কাটিংটি করতে হবে অবশ্যই তোমাদের বাইরের দাগে দাগে, ভিতরের দাগে দাগে কাটিং করলে কিন্তু কামিজটি বাদ হয়ে যাবে এবং বাদ হয়ে গেলে তো বুঝতেই পারছেন পুরোটাই নষ্ট হয়ে যাবে আর ঠিক করা যাবে না। তো অবশ্যই তোমাদের কাটিং করার টাইমে খেয়াল রাখতে হবে বাইরের দাগে দাগে কাটিং করার জন্য।
তো আমাদের এটা কাটিং করা হয়ে যাওয়ার পরে আমাদের হাতা কাটিং করতে হবে। তো হাতা কিভাবে কাটিং করতে হবে সেটা তোমাদের দেখাবো। তো তার আগে তোমাদের এখানে কিছু কাজ আছে। তো প্রথমে আমরা উপরে একটা কুটুম মারবো এবং মিডিলে একটি কুটুম মারবো এবং যে সাইড যে ফাড়া হবে সাইড ফাড়াতে আবার একটি কুটুম মেরে নেব, পরে যেন বুঝতে অসুবিধা না হয় সেই জন্য। এরপরে আমাদের নিচের দিকটা হালকাভাবে একটু করে রাউন্ডভাবে কাটতে হবে, নাহলে পরে কিন্তু কোনো বেরিয়ে যায়, সেই জন্য। এবার আমরা এখানে একটি কুটুম মেরে নেব সাইডটা উল্টানোর জন্য। এবার যে বাড়তি যে অংশগুলো আছে সে বাড়তি অংশগুলো থেকে আমাদের হাতাটা বের করতে হবে। তো প্রথমে আমি এই কাপড়টা ভাঁজ করে সরিয়ে রাখবো। এরপরে যে কাপড়টি আছে এই কাপড়টিকে নিয়ে আবারও আমাদেরকে দুই ভাঁজে ভাঁজ করতে হবে। তো তার আগে আমরা কাপড়টির যে বাড়তি অংশ আছে সেটা কেটে নেব। তো দুই ভাঁজে ভাঁজ করার পরে আমাদের এটাকে আবারও চার পাট করতে হবে। আগেরটা যেমন চার পাট করেছিলাম সেই রকমভাবে আমাদের চার পাট করতে হবে। তো চার পাট করা হয়ে গেলে আমাদের ঠিকঠাকভাবে এক শার্ট করে নিতে হবে স্কেল দিয়ে। তো প্রথমে আমি দাগ মারবো একটা উপরে, এরপরে আমাদের ফিতা দিয়ে মাপতে হবে তিন ইঞ্চি নিচে। তো তিন ইঞ্চি নিচে একটি দাগ মারবো। তিন ইঞ্চি নিচে দাগ মারার পরে আবার স্কেল দিয়ে দাগটিকে মিলিয়ে নেব। তো আমাদের এই মাপটি নিতে হবে বডির চার ভাগের এক ভাগ। তো সাড়ে আট ইঞ্চি আমাদের বডির চার ভাগের এক ভাগ ছিল, তো সাড়ে আট ইঞ্চি এখান থেকে নিব। এরপরে আমরা মাপ নেব ঝুলের মাপ। তো আমাদের এখানে ঝুল আছে সতেরো ইঞ্চি, তো আরও হাফ ইঞ্চি এক্সট্রা নেব, সাড়ে সতেরো ইঞ্চি। সাড়ে সতেরো ইঞ্চিতে দাগ মারার পর আরও এক ইঞ্চি এক্সট্রা নেব উল্টানোর জন্য। এরপরে আমাদের স্কেল দিয়ে এই দাগটিকেও কিন্তু আবারও লম্বাভাবে মিলিয়ে নিতে হবে। তো আবারও এই দাগটিকে লম্বাভাবে মিলিয়ে নেব, দিয়ে হাতার মোহরা যা আছে তার অর্ধেক ফেলবো। তো আমাদের হাতার মোহরা আছে এখানে নয় ইঞ্চি, তার জন্য হাফ নিয়েছি সাড়ে চার ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। এবার আমাদের রাউন্ড স্কেল দিয়ে এই দাগ থেকে এই দাগ পর্যন্ত মিলিয়ে নিতে হবে। তো অবশ্যই দাগগুলোকে ভালোভাবে মিলিয়ে নিতে হবে। এরপরে তোমাদের উপর দিক থেকে মাপতে হবে তিন ইঞ্চি পরিমাণ। তো তিন ইঞ্চিতে প্রথমে আমি একটা দাগ মারবো, এরপরে হালকা হাতে রাউন্ড করে এই দাগ থেকে ওই দাগ পর্যন্ত মিলিয়ে নেব। এটা তোমাদের হাতে হালকাভাবে রাউন্ড করে এটা মারতে হবে। তো যে যেমনভাবে রাউন্ড করে মারতে পারো এটা তোমাদের ইচ্ছা মতো করতে পারো, এটা তো অসুবিধা নেই। এরপর আমরা বাইরে দাগে দাগে কাটিংটি করে নেব। তো ভিডিওটি কোন জায়গাতে তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এরপরে কি কাটিং ভিডিও দেখতে চাও সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। তো সব থেকে কোন জায়গাটা তোমাদের বুঝতে সুবিধা হয়েছে বা সব থেকে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবা। এরপরে তোমাদের কীরকম টাইপের ভিডিও নিয়ে এলে ভালো হয় সেটাও কমেন্ট করবেন, এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও শেষে তোমাদের একটা গুরুত্বপূর্ণ টিপস দিব। তো আমাদের বডি ছিল চৌত্রিশ ইঞ্চি, তো চৌত্রিশ ইঞ্চিকে চার ভাগ করতে হবে। তো চার ভাগ করলে হবে সাড়ে আট ইঞ্চি, তো সাড়ে আট ইঞ্চি এখানে নিয়েছি। এরপরে কোমর ছিল আমাদের মিডিল মাপটা তিরিশ ইঞ্চি, তো তিরিশ ইঞ্চিকে আবার চার ভাগ করব, চার ভাগ করে হবে সাড়ে সাত ইঞ্চি, তো এখানে সাড়ে সাত ইঞ্চি নিয়েছি। এবং এখানে উপরে যা মাপ ছিল চৌত্রিশ একই ছিল, তাই এখানে আবার আমরা সাড়ে আট ইঞ্চি নিয়েছি চার ভাগের এক ভাগ। এবং নিচেটা ছিল উনিশ ইঞ্চি, তো উনিশ ইঞ্চিকে দুই ভাগ করতে হবে, দুই ভাগ করে আমরা এখানে নিয়েছি সাড়ে নয় ইঞ্চি।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।